Community guideline violation, টিকটকে কোনো ভিডিও পোস্ট করা যাচ্ছে না, কোনো কিছু আপলোড করা যাচ্ছে না, কমিউনিটি গাইড লাইন violeation দেখাচ্ছে। তো যার যার টিকটক অ্যাকাউন্টে এই ধরনের সমস্যা হচ্ছে আজকের ভিডিওতে সমাধান করে দিব কি করে আপনি আপনার ভায়োলেশনটা চ্যানেল থেকে কিংবা আপনার অ্যাকাউন্ট থেকে রিমুভ করবেন। তো A to Z দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার শখের অ্যাকাউন্টটা আপনি চাইলে আমাদের কাছ থেকে রিকভার করে নিতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে টিকটকের যে কোনো সমস্যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে ওইখান থেকে গিয়ে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারেন। এবং কি যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং কি ইমোর সাহায্যে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। তো আজকের বিষয়টা যেহেতু আমাদের টিকটক অ্যাকাউন্টের কমিউনিটি গাইড লাইন violeation নিয়ে, তো চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিন, ওইখান থেকে দেখিয়ে দিব কি করে আপনি আপনার যদি অ্যাকাউন্টে একটা ভায়োলেশন চলে আসে সেটা রিমুভ করবেন এবং কি ভিডিও আপলোড করতে পারবেন।
তো আমরা অনেকে দেখা যায় ভিডিও আপলোড করার পরবর্তীতে ভিডিওগুলো পোস্ট হচ্ছে না এবং কি টিকটক কমিউনিটি সেটা ডিলিট করে দিচ্ছে। এখানে আমার কয়েকটা ভিডিও আপলোড করা আছে যেটা পাবলিক হচ্ছে না, এটা কমিউনিটি গাইড লাইন violeation দেখাচ্ছে, এটা পোস্ট হচ্ছে না, তো এটা তারা রিমুভ করে দিয়েছে। আমি যদি আপনাকে ভিডিওটা অন করে দেখাই, এই যে দেখতেছেন যে ভিডিওটা এখান থেকে আমি প্লে করতে পারতেছি না। তো টিকটকে যার যার এই ধরনের সমস্যা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওর মূল টপিকে আসা যাক। আজকের বিষয়টা যেহেতু আমাদের টিকটক অ্যাকাউন্টে ভিডিও পোস্ট হচ্ছে না কিংবা আমাদের টিকটক কমিউনিটি গাইডলাইন ভায়োলেশনটা কি করে রিমুভ করব এবং আমাদের যে ভিডিওগুলো রয়েছে এগুলো কি করে পুনরায় পোস্ট করব, তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে। তো আমার যেহেতু এই ভিডিওটাতে ভায়োলেশন এসেছে, তো সেক্ষেত্রে আমি ভিডিওটা ওপেন করে নিলাম। ভিডিওটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে ভিডিওটা প্লে হচ্ছে না, নিচে একটা অপশন পেয়ে যাব কমিউনিটি গাইডলাইন violeation নামক একটা অপশন পেয়ে যাব, এটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি অপশনটাতে ক্লিক করে দিলাম। অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে ভিডিও রিমুভ, তো আমাদের ভিডিওটা তারা রিমুভ করে দিয়েছে টিকটক কমিউনিটি violeation কারণে। যেহেতু আমার নিজস্ব ভিডিও, দেখতেছেন যে আমার নিজস্ব কন্টেন্ট, তার পরবর্তীতেও আমার ভিডিওটা তারা কমিউনিটি গাইডলাইন violeation দেখে আমার ভিডিওটা তারা রিমুভ করে দিয়েছে। অলরেডি তারা এখান থেকে বলতেছে যে আমার ভিডিওটাতে ভায়োলেশন রয়েছে। তো কয়েকটা ভায়োলেশন আসার পরবর্তীতে দেখা যায় ওয়ার্নিং চলে আসে, ওয়ার্নিং এর পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টগুলো ব্যান্ড হয়ে যায়। তো এখানে আমরা আমাদের এই ভিডিওটা থেকে ভায়োলেশনটা রিমুভ করব, তার জন্য এখান থেকে আমরা আপিল একটা অপশন পেয়ে যাব। সবার উপরে কর্নারে আমরা দেখতে পারবো যে আপিল নামক একটা অপশন রয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে আপিল অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে আপিল অপশনে চলে আসলাম। আপিল অপশনে চলে আসার পরবর্তীতে সবার নিচে একটা সাবমিট অপশন পেয়ে যাব আমরা। তো আমরা এখান থেকে জাস্ট এটা সাবমিট করে দিব। সাবমিট করার পরবর্তীতে তারা আমাদেরকে রিভিউ দিবে। আমাদের ভিডিওটাতে যদি সিস্টেম ভুলের কারণে গাইডলাইন ভায়োলেশন এসে থাকে, তো সেক্ষেত্রে তারা ভায়োলেশনটা রিমুভ করে আমাদের ভিডিওটা আবারও পাবলিশ করে দিবে। তো যার যার টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে, টিকটকের যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার ব্যান্ড হওয়া টিকটক আইডি আমাদের সাথে যোগাযোগ করে রিকভার করে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং টিকটক অ্যাকাউন্টের যাবতীয় সকল ধরনের সমস্যা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ওইখান থেকে চাইলে আপনি ভিডিও দেখে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। তো আজকের বিষয়টা যেহেতু আমাদের টিকটক অ্যাকাউন্টের ভায়োলেশন নিয়ে, তার জন্য শুধুমাত্র ভায়োলেশনের সমস্যাটাই দেখানো হলো। তো টিকটকের যাবতীয় যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া যাবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটি কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।